এই মেয়েটির নাম শিওমে। সে তার মাকে নিয়ে একটি ভয়ঙ্কর সন্দেহের মধ্যে রয়েছে। সে মনে করে তার মা কোনো মানুষ নয়। তার মা যখনই বাড়ি থেকে বের হয় তখনই একটি সাথে করে শূকর নিয়ে যায়, কিন্তু পরের দিন ফিরে আসে একা এবং খুব ক্লান্ত হয়ে, এবং দেখতে পায় একটি রক্তমাখা কোট সে পরিষ্কার করছে। এই কাজ তাকে ভাবিয়ে তোলে। এই সকল সমস্যার সমাধান করতে সে একদিন তার মার পিছু পিছু দৌড়াতে থাকে এবং হাঁপানির সমস্যার কারণে সে বেশি দূরে যেতে পারে না। অনেকদিন কেটে যায় কিন্তু রহস্যের জট খোলে না। এরপর একদিন সে তার মাকে জিজ্ঞাসা করে বসে, মা তুমি শূকরগুলোকে নিয়ে কোথায় যাও? তার মায়ের মুখ ফ্যাকাশে হয়ে যায়। তিনি রেগে গিয়ে একটি কাপ ভেঙে ফেলেন এবং শিওমেকে চুপ থাকতে বলেন। এতে শিওমের সন্দেহ আরো বেড়ে যায়। একদিন তার মার পিছু করতে করতে সে তার মার আসল সত্যটা জানতে পারে। সে দেখতে পায় যে তার মা শহরের দিকে না গিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। তখন তার নানা এসে তাকে সাবধান করেন। সেই দিন ঘটে একটি আজব ঘটনা। তার বাবা 6 মাস ধরে বাসায় ফিরে না। তার মা সেই দিন তার বাবাকে ফিরিয়ে আনে। তার বাবার চেহারা ছিল খুবই অসুস্থ। মাঝরাতে তার বাবা মার ঘর থেকে একটি ভয়ঙ্কর চিৎকার ভেসে আসতে থাকে। সে তা দেখতে গেলে বিছানায় বসে কাতরাচ্ছে। এই দৃশ্য দেখে সে অনেক ভয় পেয়ে যায়। পরের দিন সকালে সে তার মাকে একটি শূকর নিয়ে বের হতে দেখে। সে তার মার পিছু পিছু হাঁপানির সমস্যার জন্য একটি অক্সিজেন সিলিন্ডার তার সাথে নেয়। কিছুক্ষণ পর তার মা সেই গাড়ি নিয়ে সেই জঙ্গলের ভিতরে পৌঁছায়। শিয়াওমে যা দেখে অবাক হয়ে যায়, তার মা তার সাথে তার বাবাকেও নিয়ে এসেছে। তার বাবা মা শূকরটিকে নিয়ে জঙ্গলের আরো ভিতরে যেতে থাকে। তারা জঙ্গলের ভিতরে একটি পরিত্যক্ত বাড়িতে এসে পৌঁছায়। শিয়াওমে দেখতে পায় তার বাবা পুরোপুরি উলঙ্গ হয়ে মাটিতে বসে পড়ে। তার মা তার বাবার গলায় একটি শিকল। যখন আকাশে পূর্ণ চাঁদ ওঠে তখন তার মা তার বাবাকে সেই ঘরের ভিতরে রেখে দরজা বন্ধ করে দেয়। শিয়াওমে সুযোগ বুঝে দরজা ফাঁক দিয়ে ভিতরে চলে আসে। শিয়াওমের মা তাকে দেখে ডাকতে থাকে, কিন্তু শিয়াওমে তার মার কথা শোনে না। শিয়াওমে কেল্লার ভিতর থেকে শূকরের আওয়াজ শুনতে পায়। কাছে গেলে দেখতে পায় যে তার বাবা একটি ভয়ঙ্কর নেকড়েতে পরিণত হয়েছে। ঠিক সময় তার মা এসে তাকে বাঁচিয়ে নিয়ে চলে যায়। শিয়মের বাবা বুঝতে পারছিল না যে সে কিভাবে তার মেয়ের সামনে যাবে। শিয়মে তার বাবা দেওয়া সব জিনিস ভেঙে ফেলে এবং সে কিছুতেই মেনে নিতে পারছিল না যে তার বাবা একজন রাক্ষস। তার বাবা তাকে সব সত্য কথা বলার জন্য সে কেল্লার ভিতর নিয়ে যান। সে বলে তার পরিবার একটি অভিশাপের শিকার। পরিবারের লোকেরা প্রাপ্তবয়স্ক হলে প্রত্যেক পূর্ণিমা রাতে তারা একজন নেকড়ে মানবে পরিণত হয়। বাবার এই কষ্ট দেখে শিয়মের মন গলে যায় এবং সে তার বাবাকে জড়িয়ে ধরে। একদিন রাতে চাঁদ ছিল অন্যরকম। আকাশে ছিল 100 বছরে একবার হওয়া রক্তিম মুন বা ব্লাড মুন। নানা জানতেন যে এই রাতে নেকড়ের শক্তি অনেক বেড়ে যাবে। সাধারণ তালা দিয়ে তাকে আটকে রাখা যাবে না। রাত 12টা হলে তার বাবা তাদের উপর আক্রমণ করেন। তার বাবা দরজা ভেঙে ভিতরে চলে আসে। এই আঘাতে নানা অসুস্থ হয়ে পড়ে। তার মা এবং সে একটি আলমারির ভিতরে লুকিয়ে থাকে। নেকড়েটি চলে গেলে তারা আলমারির ভিতর থেকে বের হয়ে আসে এবং গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে এবং তার মনে পড়ে যে আহত নানা সেই বাড়ির ভিতরেই আছে। শিয়মের মা তাকে গাড়ির ভিতর রেখে সে নানাকে আনতে চলে যায়। নানাকে নিয়ে বের হওয়ার সময় সে ব্যথা চিৎকার করে। সেই আওয়াজ নেকড়েটা শুনতে পায়।
এবং তাদের কাছে চলে আসে। তারা মাটির নিচে লুকিয়ে পড়ে। নেকড়েটা তাদের মাথার উপরেই থাকে। মায়ের হাত একটি ইঁদুর ধরার কলে পড়ে এবং এই শব্দটা নেকড়েটা পায়। সে বাসার মেঝেতে আছড়াতে শুরু করে। তারা কোনো মতে সেখান থেকে বাইরে বের হয়ে আসে। ঠিক তখনই তাদের গাড়িটা স্টার্ট নেয় না। নেকড়েটি তাদের কাছে চলে আসে। নানা তাদের চলে যেতে বলে এবং সে নেকড়েটিকে আটকাতে চলে যায়। অনেক দূর যাওয়ার পর তারা ভাবে যে নেকড়েটা চলে গেছে, কিন্তু ক্ষুধার্ত নেকড়েটি তাদের পিছু করতে থাকে। মা নেকড়েটির সামনে যায় এবং তাকে কথা বলে তাকে জাগাতে চেষ্টা করে, কিন্তু নেকড়েটির হুঁশ ফেরে না এবং সে তার উপর হামলা করে। শিওমে তার অক্সিজেন সিলিন্ডার বের করে এবং সেটা তার বাবার দিকে মারে এবং তারপর সেতে আগুন ধরিয়ে দেয় এবং এর ফলে তার বাবা সেখানেই পুড়ে মারা যায়। মুভিটির শেষে দেখা যায় যে মা এবং মেয়ে এই জায়গা থেকে দূরে কোথাও চলে যাচ্ছে।